আজ ছাব্বিশ তারিখ, যারা গেম খেলাইছেন তাদের প্ল্যান হলো একটা বাড়ি করবে বিশ লাখ টাকা দিয়ে, আর একটা গাড়ি কিনবে সুজুকি জিক্সার বা আর ওয়ান ফাইভ তিন থেকে চার লাখ টাকা দিয়ে, তারপর একটা বিয়া করবে, তারপর একটা মাইক্রো নেবে। আর জেলা চায়ের দোকান সহ বিভিন্ন দোকানে বাকি খাইছে বা বাড়ি থেকে জেলা বিভিন্ন কথা কয়ে টাকা নিছে বাবা মায়ের কাছ থেকে, সব আজকে পরিশোধ হবে। কারণ আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ সন্ধ্যায় গেম কমবাট হামস্টার কমবাট না, যদিও গেমসটা আমি খেলিনি, তো দেখা যাক কি হয় আজকে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ করে করে সবাই পাগল হয়ে গেছে। তো হ্যামস্টার কমবাট যদ্দূর সম্ভব নাম নাম সঠিক মনে নাই, যেহেতু গেমসটা আমি খেলাইনি। তো কারা কারা আছেন আমার ফ্রেন্ড লিস্টের তালিকায় তারা কমেন্ট করে জানান। আর বিশেষ করে সব বয়সী মানুষ এখানে আছে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত এই গেমস খেলাইছে। তো আজকে তো ছাব্বিশ তারিখ, আজকে তোমাদের দিন, আজকে দেখা যাক আজকে কি হয়। আর আরেকটা তোমাদের কথা জানাই রাখি, সেটা হলো সেই গেমসের সাবস্ক্রাইবার হলো তিন হাজার মিলিয়ন। যদি সবাইকে এক মিল সবাইকে এক ডলার করেও দেয়, তো তারপরেও তাদের আজকে মানে তিরিশ মিলিয়ন ডলার লাগবে। এই কোম্পানির আদৌ কি তিরিশ মিলিয়ন ডলার আছে কিনা এটা হয়তো বা আপনারাই বলতে পারবেন। আর সন্ধ্যাবেলায় বলা যাবে যে আপনাদের কি খবর, মূলা ঝুলে দিছে না ভালো কিছু হয়েছে। তো যাই হোক, মানুষকে যারা খেলাইছে কষ্ট করে তাদের জন্য শুভকামনা রইল, ভালো হোক খারাপ হোক তোমরা কিছু টাকা পাও বা কষ্ট করে গেমসটা খেলাইছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।